Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা প্রত্যন্ত গ্রাম থেকে চলে এসেছি দাঁতন 1 ব্লকের অন্তর্গত জামবৌলিয়া সার্বজনীন সরস্বতী পুজো পরিচালনায় জামবৌলিয়া ইয়ংস্টার ক্লাব। অনুষ্ঠান চলছিল কালচারাল প্রোগ্রাম, সেখানে প্রচুর মানুষের ভিড় হয় এবং সেই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল থেকে। সর্বোপরি জামবৌলিয়া ইয়ংস্টার ক্লাবের সকল কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বারদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক সরস্বতী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বোপরি সমস্ত দর্শকবৃন্দ যারা প্রোগ্রাম দেখতে এসেছিলেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সহপরিবারে বাগদেবীর পুজো উপলক্ষে সবাইকে শুভকামনা জানাই। আজকের সেই সুন্দর মুহূর্ত ভিডিও নিয়ে আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সর্বোপরি আরও একবার জামবৌলিয়া ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় আজকের এই সুন্দর প্রোগ্রাম জনসাধারণকে উপহার দেওয়ার জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা রইল। তো আমরা যখন ভিডিও করছিলাম তখন চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, সুন্দর বাউল নৃত্য থেকে শুরু করে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম এবং অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছিল, যেটা না বললে নয়, এবং অগণিত মানুষের ভিড় রয়েছে। সেই সুন্দর মুহূর্ত সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে আপনারা দেখছেন। অনুষ্ঠানটি সম্প্রচার হচ্ছে জামবৌলিয়া শ্রী শ্রী সার্বজনীন সরস্বতী পুজো 2025, পরিচালনায় জামবৌলিয়া ইয়ংস্টার ক্লাব। সকল কমিটির মেম্বার থেকে শুরু করে কার্যকর্তাদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে অসাধারণ এই অনুষ্ঠান দর্শক বন্ধুদের সামনে তুলে ধরার জন্য অসংখ্য অসংখ্য সাধুবাদ জানাই এবং আপনাদের এই প্রতি বছরের যে পুজো দীর্ঘজীবী হোক, আসছে বছর আবার হবে, মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই পুজো বছর বছর এগিয়ে যাক, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এইটুকু আশা করি এবং মায়ের কাছে প্রার্থনা করি। সকল দেশবাসীকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অভিনন্দন সরস্বতী পুজোর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।